Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and জিওগ্রাফিতে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আমি গতকাল Upper Primary TET-এর ক্লাস শুরু করেছিলাম। প্রথমে আমি সিলেবাসটা নিয়ে আলোচনা করেছিলাম, একটু এলাবোরেটভাবে আলোচনা করেছিলাম এবং সেই সঙ্গে প্রশ্নগুলো 10টা প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম। আজকে ওই সিডিপি এর যে বাকি 20টা কোশ্চেন বাকি ছিল সেই 20টা কোশ্চেন নিয়ে এখন আলোচনা করছি। 11 নম্বর কোশ্চেন তোমরা দেখো, ব্যক্তিগত পার্থক্য নির্ভর করে একটা শিক্ষার্থীর সঙ্গে আরেকটা শিক্ষার্থীর যে ব্যক্তিগত পার্থক্য কোন কোন বিষয়ের ওপর নির্ভর করে। প্রথম অপশান সম্পূর্ণভাবে বংশধারার ওপর, সম্পূর্ণভাবে দ্বিতীয় পরিবেশের ওপর, সি 3 নম্বরটা হচ্ছে বংশধারা ও পরিবেশ উভয়ের ওপর, আর ডি এরটা হচ্ছে ব্যক্তিগত লালন পালনের ওপর। দেখো, কোনো শিক্ষার্থীর যে বৈশিষ্ট্য বা যে আচরণগুলো সে করে বা যে বৈশিষ্ট্যগুলো সে পায়, হয় কিছু জেনেটিক্সের থ্রুতে সহজাতভাবে আসে আর কিছু অর্জিত বা অর্জন করতে হয়। ফলত এখানে সি এর অ্যান্সারটা ঠিক হবে যে বংশধারা ও পরিবেশ উভয়ের ওপর। অ্যান্সার হবে সি এরটা, বংশধারা এবং পরিবেশ উভয়ের ওপর। পরবর্তী প্রশ্ন 12টা, শিক্ষার্থীদের শ্রেণী শিক্ষণে আগ্রহী করার জন্য সহজ প্রশ্ন করা হয়, মাঝারি ধরনের প্রশ্ন করা প্রয়োজন, কঠিন প্রশ্ন করা প্রয়োজন, মূর্ত প্রশ্ন করা প্রয়োজন, আর হচ্ছে বিমূর্ত প্রশ্ন করা প্রয়োজন, তাই তো? এবার দেখো এইখানে তোমাদের কোনটি সঠিক সেটা বার করতে হবে। দেখো, সহজ প্রশ্ন করা প্রয়োজন, এটা সঠিক। মাঝারি ধরনের প্রশ্ন করা প্রয়োজন, এটাও সঠিক। কঠিন প্রশ্ন করা প্রয়োজন নয়, কঠিন প্রশ্ন করলে কিন্তু শিক্ষার্থীদের কষ্ট হবে সেটা অ্যান্সার করতে। 4 নম্বরটা দেখো, মূর্ত প্রশ্ন করার প্রয়োজন, যেগুলো জানা রয়েছে, যেগুলো জানা সেইগুলো করা দরকার আছে, তাহলে এটাও ঠিক হবে। আর বিমূর্ত যেগুলো অজানা সেগুলো কি করে পরীক্ষার্থীরা সলভ করবে, অ্যান্সার করবে। ফলত এটা অ্যান্সার হয়ে যাবে, এটা অ্যান্সার হবে 1, 2 এবং 4 সঠিক। 13 নম্বর প্রশ্ন, অন্তর্ভুক্তিমূলক শিক্ষার ক্ষেত্রে কোনগুলি সঠিক? শিক্ষা হবে বাধ্যতামূলক, সাধারণ বিদ্যালয় শারীরিক, বৌদ্ধিক, প্রাক্ষবিক, সামাজিক এবং ভাষাগত চাহিদা অনুযায়ী শিক্ষা ব্যবস্থা করতে হবে। বিশেষ চাহিদা সম্পন্ন শিশুকে শিক্ষার মূল ধারায় অন্তর্ভুক্ত করতে হবে। আর 4 নম্বর হচ্ছে এই শিক্ষাকে জাতীয় শিক্ষানীতিতে অন্তর্ভুক্ত করতে হবে। এবার এখানে যে 4টে পয়েন্ট আছে সেই 4টে পয়েন্টের মধ্যে কোনগুলো সঠিক অন্তর্ভুক্তিমূলক শিক্ষার ক্ষেত্রে প্রযোজ্য সেইগুলোকে আমাদেরকে বাছাই করতে হবে। দেখো তোমরা যদি বি এর অ্যান্সারটা দেখো, সেখানে দেখো দুয়েরটা কি বলেছে, সাধারণ বিদ্যালয় শারীরিক, বৌদ্ধিক, প্রাক্ষবিক, সামাজিক এবং ভাষাগত চাহিদা অনুযায়ী শিক্ষা ব্যবস্থা করতে হবে, এটা ঠিক, তাই তো? এবার অন্তর্ভুক্তিমূলক শিক্ষার ক্ষেত্রে যে শিক্ষা হবে বাধ্যতামূলক তা কিন্তু নয়, যে সবাইকে অন্তর্ভুক্তিমূলক শিক্ষার মধ্যে নিয়ে আসতে হবে টেনে হেঁচড়ে, তা কিন্তু নয়।
আর 3 নম্বরটা হচ্ছে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুকে শিক্ষার মূল ধারায় অন্তর্ভুক্ত করতে হবে। যারা বিশেষ চাহিদা সম্পন্ন তাদেরকে কিন্তু শিক্ষার আওতায় আনতে হবে এই অন্তর্ভুক্তি শিক্ষণের মধ্যে, এটাও সঠিক। আর 4 নম্বরটা দেখো, এই শিক্ষাকে জাতীয় শিক্ষানীতিতে অন্তর্ভুক্ত করতে হবে, এটাও প্রযোজ্য। ফলত বিএডটা তোমাদের এখানে অ্যান্সার হবে। পরবর্তী প্রশ্ন 14টা, 1953 খ্রিস্টাব্দে রাষ্ট্রপতি নিয়োজিত ব্যাকওয়ার্ড ক্লাস কমিশন এর মতে পশ্চাৎপদ শ্রেণী, যারা পিছিয়ে পড়া শ্রেণী কারা? হিন্দু সমাজের জাতিভেদ প্রথায় যাদের সামাজিক মর্যাদার অবস্থান অতি নিম্নে, যে জাতি বা কমিউনিটি অধিকাংশের সাধারণ শিক্ষার অভাব, সরকারি চাকরির ক্ষেত্রে যাদের প্রতিনিধিত্ব খুব কম বা একেবারেই অনুপস্থিত, উপরের সবগুলোই। দেখো এই বারবার এই অ্যান্সারটা হয়, উপরের সবগুলো অ্যান্সার হওয়ার একটা সম্ভাবনা থাকে। এখানে যে তিনটে আছে, প্রথম তিনটে এ বি সি তিনটেই কিন্তু সঠিক, পশ্চাৎপদ শ্রেণীর ক্ষেত্রে প্রযোজ্য। হিন্দু সমাজের জাতিভেদ প্রথায় যারা সামাজিক মর্যাদার অবস্থান অতি নিম্নে, এটা হবে। যে জাতি বা কমিউনিটির মধ্যে শিক্ষার অভাব রয়েছে, কম পরিমাণ শিক্ষিত, সেটাও হবে। আবার সরকারি চাকরির ক্ষেত্রে প্রতিনিধিত্ব যেখানে কম এবং একেবারেই অনুপস্থিত, যারা পিছিয়ে পড়া শ্রেণী তারা কিন্তু এই ধরনের প্রতিনিধিত্বমূলক পদে কিন্তু খুব কম ছিল, তাদেরকে আগিয়ে নিয়ে আসার জন্য তাদের জন্য কিন্তু ব্যবস্থা করতে হবে, এটা আমাদের একটা শিক্ষার উদ্দেশ্য। তো ফলত এইখানের এই প্রথম তিনটে অপশান কিন্তু ঠিক, তাই ডিএডটা অ্যান্সার হয়ে যাবে ওপরের সবগুলি। 15 হচ্ছে শিখন সমস্যা বলতে বোঝায় পঠনের অক্ষমতা, লিখনের অক্ষমতা, গাণিতিক অক্ষমতা না সবগুলো। এখানে দেখো শিখনের যে সমস্যা, এখানে ডিএডটা সবগুলোই অ্যান্সার হবে। 16টা দেখো, সৃজনশীল এবং প্রতিভাবানদের মধ্যে কি পার্থক্য? এক ধরনের শিক্ষার্থীদের যাদের ক্রিয়েটিভিটি রয়েছে, আরেকজনদের মধ্যে যাদের মধ্যে প্রচুর ট্যালেন্ট রয়েছে, তাদের মধ্যে কি বেসিক পার্থক্য? দেখো সৃজনশীল শিক্ষার্থীরা একটি বিশেষ দিকে অসাধারণত্ব দেখায় এবং সেই দিকে মৌলিক চিন্তাভাবনা প্রকাশ ঘটায়, আর প্রতিভাবানরা প্রায় সমস্ত বৌদ্ধিক কার্যাবলীতে অসাধারণত্ব দেখায়। এটা এক নম্বর গেল। দ্বিতীয় হচ্ছে সৃজনশীল ও প্রতিভাবান উভয়ের বুদ্ধাঙ্ক 140-এর ওপর। তৃতীয় হচ্ছে সৃজনশীলের অপসারী বুদ্ধি অভিসারী বুদ্ধির তুলনায় অধিক দেখা যায়, প্রতিভাবানদের অভিসারী বুদ্ধিতে অনেক এগিয়ে রয়েছে প্রতিভাবানরা। 4 নম্বর, সৃজনশীল এবং প্রতিভাবান উভয়ই বিদ্যালয়ের পারদর্শিতার ক্ষেত্রে সাধারণের অনেক থেকে আগিয়ে থাকে, যারা সাধারণ স্টুডেন্ট তাদের থেকে অনেকটাই আগিয়ে থাকে। এবার এখানে অ্যান্সার কোনটা হবে না, দেখো একেরটা ঠিক, একেরটা হচ্ছে সৃজনশীল শিক্ষার্থী একটি বিশেষ দিকে অসাধারণত্ব দেখায়, তারা যে কোনো কেউ আর্ট পারে ভালো, কেউ সিঙ্গিং পারে ভালো, তাই তো, বিভিন্ন ধরনের সেই দিকেই সে ফোকাস রাখে এবং সেই দিকেই তার চিন্তাভাবনা থাকে। কিন্তু যারা ট্যালেন্টেড, প্রতিভাবান, যারা মেরিটোরিয়াস, তারা কিন্তু সমস্ত দিকের কাজে কিন্তু একটা তারা পাণ্ডিত্য দেখাতে পারে বা সমস্ত দিকের কাজে কিন্তু তারা তাদের অসাধারণত্বটা দেখাতে পারে। ফলত একেরটা ঠিক। আর হবে তিনেরটা ঠিক, সৃজনশীলের অপসারী বুদ্ধি অভিসারী বুদ্ধির তুলনায় অধিক দেখা যায় আর প্রতিভাবানদের অভিসারী বুদ্ধিতে অনেক এগিয়ে থাকে। কেমন? এই তাহলে এই দুটো একেরটা এবং তিনেরটা হচ্ছে ঠিক, ফলত অ্যান্সার হয়ে যাবে তোমার এইটটা সঠিক। আচ্ছা, 17টা কোনটি সঠিক? শিখনের ফলে আত্মসক্রিয়তার বৃদ্ধি পায়, আচরণের পরিবর্তন ঘটে, অভিযোজনে সক্ষম হয়, উপরের সবগুলি। এটা অ্যান্সার হয়ে যাবে উপরের সবগুলি শিখনের ফলে ঘটে। শিখন হলো একটি বিজ্ঞান, কারণ শিখনের মধ্যে ধারাবাহিকতা বর্তমান। শিখন একটি দক্ষতা যা অনুশীলনযোগ্য। শিখনকে মডেল আকারে রূপ দেওয়া যায়, উপরের সবগুলি। এটাও অ্যান্সার হয়ে যাবে ডিএরটা উপরের সবগুলি। ব্রুনারের মতে জ্ঞানার্জনের ক্রমপর্যায় হলো অঙ্গ সঞ্চালনের স্তর, দৃশ্যরূপের স্তর, সাংকেতিক স্তর। আচ্ছা, বিয়েরটা দৃশ্যরূপের স্তর, তারপর অঙ্গ সঞ্চালনের স্তর, তারপর সাংকেতিক স্তর। আর সিয়েরটা অঙ্গ সঞ্চালনের স্তর, সাংকেতিক স্তর এবং দৃশ্যরূপের স্তর। আর ডিএরটা হচ্ছে কোনোটাই নয়। এটা দেখো, ব্রুনারের যে জ্ঞানার্জনের ক্রমপর্যায় দিয়েছিলেন সেখানে প্রথমে হচ্ছে অঙ্গ সঞ্চালনের স্তর, তারপর হচ্ছে দৃশ্যরূপের স্তর, তারপর হচ্ছে সাংকেতিক স্তর বা যেটা সিম্বলিক স্টেজ। তাহলে অ্যান্সার হয়ে যাবে এটা। প্রথা বহির্ভূত শিক্ষার আন্দোলন শুরু হয় উচ্চশিক্ষার ক্ষেত্রে, মাধ্যমিক শিক্ষার ক্ষেত্রে, প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে, পেশাগত শিক্ষার ক্ষেত্রে। তোমরা সকলেই জানো যেগুলো প্রথা বহির্ভূত, প্রথাগত, অপ্রথাগত আর হচ্ছে প্রথা বহির্ভূত, যেমন ওপেন ইউনিভার্সিটি আর ডিস্ট্যান্স এডুকেশন সারে, এইগুলো সব কিন্তু উচ্চশিক্ষার ক্ষেত্রে প্রযোজ্য হয়েছিল। ফলত এখানে অ্যান্সারটা হবে তোমার এটা। 21 নম্বর প্রশ্ন, জ্ঞানার্জনের কোন পর্যায়ে প্রক্ষোভের গুরুত্ব সবচেয়ে বেশি? একটা জ্ঞানার্জনের ইচ্ছা, মনোযোগ, প্রেষণা নাকি পরীক্ষা গ্রহণ? এইটা হচ্ছে জ্ঞানার্জনের কোন পর্যায়ে প্রক্ষোভের গুরুত্ব সবচেয়ে বেশি। প্রক্ষোভের গুরুত্ব হচ্ছে প্রেষণা হবে, প্রেষণার পর্যায়ে সবচেয়ে বেশি। তাহলে হয়ে যাবে অ্যান্সার সিয়েরটা। নিচের কোনটি পেষণার ভাগ নয়? শারীরিক পেষণা, ব্যক্তিগত পেষণা, সামাজিক পেষণা, প্রাক্ষোভিক পেষণা। এইখানে প্রথম তিনটে হচ্ছে প্রেষণার ভাগ, চতুর্থটা ডিএরটা হচ্ছে প্রাক্ষোভিক পেষণাটা, এটা কিন্তু ভাগ নয়, ফলত অ্যান্সার হয়ে যাবে ডি।
শিখনের সাহায্যকারী শিখন সংক্রান্ত উপাদান হলো, এ হচ্ছে বিভিন্ন শিক্ষণীয় বিষয়ের মধ্যে সহসম্পর্ক এবং শিক্ষণীয় বিষয় এবং ব্যবহারিক জীবনে তার প্রয়োজনীয়তা, যত অধিক সংখ্যক ইন্দ্রিয়কে ব্যবহার করা যাবে, ফিডব্যাক এবং শক্তিদায়ী উদ্দীপকের ব্যবহার, উপরের সবগুলি। এইখানে অ্যান্সারটা হবে ডিএরটা, শিখনের সাহায্যকারী শিখন সংক্রান্ত উপাদান ওই তিনটেই, ফলত অ্যান্সার হয়ে যাবে ডিএরটা, সবগুলি। প্রতিটি শিক্ষার্থী অনন্য এর অর্থ হল শিক্ষার্থীদের মধ্যে কোনো সাধারণ বৈশিষ্ট্য অনুপস্থিত এবং তাদের মধ্যে কোনো সাধারণ লক্ষ্য নেই। সব শিক্ষার্থীদের মধ্যে সাধারণ পাঠ্যক্রম সম্ভব নয়। বৈচিত্র্যপূর্ণ শ্রেণীতে শিক্ষার্থীদের সম্ভাবনাগুলিকে বিকশিত করা সম্ভব নয়। কোনো দুজন শিক্ষার্থীর ক্ষমতা, আগ্রহ এবং প্রতিভার ক্ষেত্রে এক হয় না। দেখো, প্রত্যেকটা শিক্ষার্থী, প্রত্যেকটা ব্যক্তি ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা, প্রত্যেকে অনন্য। তার কারণ হচ্ছে প্রত্যেকের মধ্যে কোনো কিছু গ্রহণ করার ক্ষমতা, তাদের প্রতিভা, ট্যালেন্ট কিন্তু আলাদা আলাদা হয়। তো অ্যান্সার হবে এখানে ডিএরটা। পরবর্তী প্রশ্ন, বংশগতির একক কাকে বলে? বংশগতির একক ক্রোমোজোম, জিন, নিষিক্ত কোষ নাকি জাইগোট? আমরা সকলে জানি বংশগতির একক হচ্ছে জিন। অ্যান্সার হবে বিএরটা। শ্রেণীকক্ষে শৃঙ্খলা বজায় রাখার কার্যকরী পদ্ধতি হলো শ্রেণীকক্ষে শিক্ষকের শৌখিন এবং মূল্যবান পোশাক পরে আসা, ছাত্রদের প্রয়োজন অনুযায়ী কর্মসূচি গ্রহণ করা, শৃঙ্খলাহীনতার অভাব ঘটলে তা শক্ত হাতে দমন করা এবং ডিএরটা কোনোটাই নয়। এখানে বি এবং সি অ্যান্সার হতে চাইছে। সি এর থেকে বি এর অ্যান্সারটা স্ট্রং, সি এরটা হচ্ছে বি এর মধ্যেই পড়ে। ছাত্রদের প্রয়োজনীয়তা অনুযায়ী বিভিন্ন ধরনের কর্মসূচি গ্রহণ করা যেতেই পারে। তার মধ্যে একটা অন্যতম হচ্ছে যদি কোনো কারণে ক্লাসরুমের মধ্যে শৃঙ্খলাহীনতার অভাব ঘটে কোনো স্টুডেন্টের মধ্যে, শিক্ষক কিন্তু সেটা কিন্তু শক্ত হাতে দমন করতেই পারে, তার জন্য পানিশমেন্ট দিতেই পারেন। ফলত এইখানে স্ট্রং যেটা হচ্ছে পয়েন্ট, সেটা হচ্ছে ছাত্রদের প্রয়োজন অনুযায়ী কর্মসূচি গ্রহণ করা, বিএডটা অ্যান্সার হবে। 27 নম্বর, কোনটি শিশুদের মধ্যে প্রায়ই দেখা যায় না? সবচেয়ে যেটা বিরল দেখা যায় না, একটা হচ্ছে হাইপারকাইনেসিস, এটা দেখা যায়। আত্মহত্যা, এটা কম দেখা যায়। খুব খারাপ সিচুয়েশানে না আসলে, খুব বেশি নেগেটিভিটি না আসলে, অবসাদ না আসলে, খুব বেশি অ্যাংজাইটি না আসলে, তখন হয়তো ছাত্রদের বা স্টুডেন্টদের যে মনোবল থাকে, চট করে আত্মহত্যাটা আসে না, এই মনোভাবটা আসে না। কিন্তু নেতিবাচকতা যেটা নেগেটিভিটি আসে, প্রক্ষোভের ওপর নিয়ন্ত্রণের অভাব, এটা হয় যে মন চাইছে যে আমি এইটা করি, সে সেই কাজটা করে ফেললো, নিয়ন্ত্রণ করতে পারেনি, এইগুলো হয়, বদমাইশি করে ফেললো, কিছু একটা খারাপ কাজ করে ফেললো, এইগুলো হয়ে থাকে। তার যে মনে যে লোভ লালসা, যে প্রাক্ষোভিক যে এগুলো আসছে, সেইগুলোর ওপর নিয়ন্ত্রণ অনেক সময় হারিয়ে ফেলে। কিন্তু আত্মহত্যাটা কৈশোরকালে, অ্যাডোলেসেন্সে কিন্তু মনের জোর কিন্তু খুব বেশি থাকে ছাত্র ছাত্রীদের মধ্যে, ফলত আত্মহত্যাটা খুব খারাপ সিচুয়েশান না আসলে করে না। ফলত অ্যান্সার হয়ে যাবে বিএডটা।
অ্যাসেসমেন্টের প্রধান উদ্দেশ্য হওয়া উচিত শিক্ষার্থীর পারদর্শিতার পরিমাপ করা, শিক্ষার্থীকে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণকরণের বিবেচনা করা, শিক্ষণের দুর্বলতা নির্ণয়ে এবং তার সংশোধনের সম্পর্কে অবগত হওয়া, শিক্ষার্থীর ত্রুটিগুলিকে নির্দিষ্ট করা। এখানে দেখো অ্যাসেসমেন্টের প্রধান যেটা উদ্দেশ্য, প্রত্যেকটা উদ্দেশ্যই সঠিক, প্রধান যেটা স্ট্রং উদ্দেশ্য হচ্ছে শিক্ষার্থীর পারদর্শিতা পরিমাপ করা, সে কতটা পারদর্শী হয়ে উঠেছে, যেটা সে আহরণ করেছে, শিখেছে, সেটা সম্পর্কে। ফলত অ্যান্সার হয়ে যাবে এটা। একটি ছাত্র তার সমবয়সীদের প্রতি আক্রমণাত্মক আচরণ করে এবং নিয়ম শৃঙ্খলা মানে না, ছাত্রটির সাহায্য প্রয়োজন জ্ঞানমূলক মাত্রায়, সঞ্চালনমূলক মাত্রায়, অনুভূতিমূলক মাত্রায় নাকি উচ্চ চিন্তন মাত্রায়। দেখো এখানে কিন্তু অনুভূতিমূলক মাত্রায় এই সিয়েরটা অ্যান্সার হবে। তার মধ্যে যদি অনুভূতি না আসে, সহানুভূতি না জাগে, সে কিন্তু সেই অন্যায়গুলো করে চলবে, তার বন্ধুদের সাথে যে অন্যায়গুলো, বদমাইশিগুলো সে করছিল। ফলত তার মধ্যে একটা ইমোশনাল কন্ডিশন সেট আপ না হলে সে কিন্তু তার জায়গায় বুঝতে পারবে না যে সে তার সাথে, সে নিজেকে তার জায়গায় বসিয়ে ভাববে না যে এটা যদি আমার সাথে হতো তাহলে কেমন লাগতো আমাকে। ফলত সহানুভূতি একটা জাগরিত হবে যতক্ষণ তার মধ্যে অনুভূতিমূলক মাত্রা বৃদ্ধি পাবে। অ্যান্সার সিয়েরটা। পরবর্তী প্রশ্ন, বিকাশ শুরু হয় শৈশবকাল থেকে, প্রাক বাল্যকাল কালের স্তর থেকে, বাল্যকালোত্তর স্তর থেকে নাকি প্রাক জন্মকাল থেকে? দেখো বৃদ্ধি আর বিকাশ কিন্তু ওই প্রাক জন্মকাল থেকে, মাতৃজঠর থেকেই শুরু হয়ে যায়। যেমন শিশুর বৃদ্ধি ঘটে, তার দৈহিক উচ্চতা বৃদ্ধি পায়, তার ওজন বাড়ে, তেমনি একইভাবে তার যে মেন্টাল কন্ডিশনস, তার যে মানসিক স্বাস্থ্য, মেন্টাল হেলথও কিন্তু বিকশিত হতে থাকে বা সে ম্যাচুরেশনের দিকে যেতে থাকে, ম্যাচুরিটি তৈরি হতে থাকে। ফলত অ্যান্সার হয়ে যাবে তোমার ডিএডটা। ওকে, তোমাদের 30টা প্রশ্ন কমপ্লিট করে দিলাম সিডিপি থেকে, এবং পরবর্তী দিনে বা পরবর্তীকালে আগামীকাল কিন্তু অন্য একটা এ থেকে, সেটা সোশ্যাল সায়েন্স থেকে হোক, যেখান থেকে হোক, কিন্তু আমি একটা অন্য ভিডিও বা বেঙ্গলি থেকে হোক, ইংরেজি থেকে হোক, আমি কিন্তু ভিডিও আনবো। আমি আশা রাখছি তোমরা নিয়মিত আমার ক্লাসগুলো দেখবে এবং উপকৃত হবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। ওকে, ভালো থেকো।